আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে পাপুয়া নিউগিনি যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে পাপুয়া নিউগিনি যেতে প্রায় চার লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি ভিসা ফি সাধারণত সাত হাজার সাতশো টাকার মতো পড়ে। ফ্লাইট খরচ ফ্লাইট খরচ সাধারণত দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। আর এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি ঢাকা থেকে পোর্ট মোরসবি, অর্থাৎ এটি ঢাকা থেকে সিঙ্গাপুর অথবা ব্রিসবেন হয়ে পোর্ট মোরসবি নিয়ে যাবে, অর্থাৎ পাপুয়া নিয়ে যাবে। আপনারা এক সপ্তাহের জন্য পাপুয়া নিউগিনিতে থাকতে চাইলে আপনাদের হোটেল এবং থাকা খাওয়া খরচ পড়বে এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.